বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গাছগুলো কিভাবে করা হয়েছে। যাদের জায়গা নেই বারান্দায় বা রান্নাশালের, তো বাড়িতে অবসর সময় বা পরিত্যক্ত জিনিস দিয়ে এই ধরনের চাষ আপনারা করতে পারেন। এখানে আমি পেঁয়াজ দেখিয়েছি, আপনারা অন্যান্য কোনো সবজি বা শাক জাতীয় গাছ চাষ করতে পারেন। তো দেখুন, এগুলো হচ্ছে, কাছে এসে দেখাও, এগুলো হচ্ছে রসুন গাছ। এই একটি, এই একটি হচ্ছে, এই একটি আর এই একটি, এগুলো রসুন গাছ, এই একটি। এখানে আপনারা এই ধরনের চাষ করতে পারেন। আপনারা বোতলও, প্লাস্টিক বোতলও করতে পারেন বা টবেও করতে পারেন। এটি এটা হচ্ছে মাটি, আর এটা হচ্ছে শুকনো গোবর সার, অর্থাৎ গরুর যে গোময়, এটাকে মিশানো হবে, মিশিয়ে পেঁয়াজ লাগানো হবে। মাটিটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই হচ্ছে একটি মগ, যেটিকে ফুটো করে নেওয়া হচ্ছে পেঁয়াজ গাছ বেরোবে বলে। এইখানে আজকে আমরা বাড়িতে রান্নাশালে বা বারান্দায় কিভাবে পেঁয়াজ চাষ করা যায় সেটারই একটি ভিডিও উপস্থাপন করছি। আপনারা সামান্য জায়গাতেই বাড়ির যে প্রয়োজনীয়, যেটাকে পেঁয়াজ কলি আমরা রান্নার জন্য ব্যবহার করি, বা পেঁয়াজ ছাই বা পাতা যেটা আমরা ভাজা বা তরকারিতে দিয়ে খাই, সেই পাতাটা আমরা বাড়িতেই উৎপাদন করতে পারবো। তো আজ দেখুন কিভাবে তৈরি হয়। এটা প্রথমে মাটিটাকে ভরে দিতে হবে, তারপরে এই যে ফুটো ফুটো আছে, এই ফুটো ফুটোতে পেঁয়াজগুলোকে একটা লেখা বুশ করে দিতে হবে। এই পেঁয়াজ নেওয়া হচ্ছে, রেখে দেওয়া হলো জলে ভিজিয়ে। দেখুন সুন্দর গাছ বাড়িয়ে গেছে। এগুলোকে এইভাবে বসানো হচ্ছে, এই ফুটোর দিকে করে মুখ করে বসানো হচ্ছে। তো রাউন্ড ফুটো আছে, তাই রাউন্ডে বুশ করে দেওয়া হচ্ছে। তারপরে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। এই রাউন্ডগুলোতে সুন্দর করে বুশ করে দিতে হবে।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গাছগুলো কিভাবে করা হয়েছে। যাদের জায়গা নেই বারান্দায় বা রান্নাশালের, সেখানে আপনারা এই ধরনের চাষ করতে পারেন। আপনারা বোতলও, প্লাস্টিক বোতলও করতে পারেন বা টবেও করতে পারেন। এটি যে প্লাস্টিক বোতল, এটিকে তো ফুটা করা হয়েছে, আগের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। গাছগুলো বসানোর পনেরো দিন পর এইভাবে গ্রোথ হয়েছে। এই গাছগুলো থেকে আপনারা এই ডালগুলো কেটে নিয়ে আলু ভাজার সঙ্গে খেতে পারেন বা বিভিন্ন তরকারিতে দিয়ে আপনারা খেতে পারেন। এর স্বাদ হয় মিষ্টি, সে ধরনের হড়হড়ে ভাব থাকে না। আর মাঝে মাঝে সামান্য পিলোয় জল দিলেই গাছগুলো এইভাবে গ্রোথ থাকবে। এবং শেষ পর্যন্ত যদি এগুলোকে পরিচর্যা করা যায় তাহলে কিন্তু আমরা রুয়া পেঁয়াজ লাগালে যে ধরনের পেঁয়াজ পাই সে ধরনের পেঁয়াজ আমরা এখান থেকে পেতে পারি। তো বাড়িতে অবসর সময় বা পরিত্যক্ত জিনিস দিয়ে এই ধরনের চাষ আপনারা করতে পারেন। এখানে আমি পেঁয়াজ দেখিয়েছি, আপনারা অন্যান্য কোনো সবজি বা শাক জাতীয় গাছ চাষ করতে পারেন। তো দেখুন, এগুলো হচ্ছে, কাছে এসে দেখাও, এগুলো হচ্ছে রসুন গাছ। এই একটি, এই একটি হচ্ছে, এই একটি আর এই একটি, এগুলো রসুন গাছ, এই একটি। তো সমস্ত বন্ধুদের ধন্যবাদ জানাই যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আপনারা আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান। নমস্কার।